আসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বাদ। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশ্ব মানচিত্রে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের অভ্যুদয়ের পঞ্চাশ বর্ষপূর্তি সুযোগ পেয়ে আমি মহান আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে লাখো শুকরিয়া আদায় করছি। আমি আমার প্রিয় দেশবাসীকে প্রিয় সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ জ্ঞাপন করছি। স্বাধীনতার পঞ্চাশ বর্ষপূর্তি এই মুহূর্তে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের মহান স্বাধীনতা সংগ্রামের সকল বীর শহীদ এবং সম্মানিত বীর মুক্তিযোদ্ধাদের, যাদের বীরত্ব, দেশপ্রেম ও আত্মত্যাগের বিনিময়ে আমরা প্রিয় জন্মভূমির স্বাধীনতা অর্জন করেছি। বিশেষভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীন বাংলাদেশের স্থপতি জনাব শেখ মুজিবুর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল এম এ জি উসমানীকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশ জামাতে ইসলামের সাবেক আমির, ভাষা সৈনিক অধ্যাপক গুলাম আজম, সাবেক আমিরে জামাত ও সাবেক মন্ত্রী মৌলানা মতিউর রহমান নিজামী, জামাতের সাবেক সেক্রেটারি জেনারেল ও সাবেক মন্ত্রী আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মোহাম্মদ কামারুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, মীর কাশেম আলীকে, যারা ন্যায় ও ইনসাফের ভিত্তিতে বাংলাদেশকে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র হিসাবে গড়ে তোলার জন্য নিরলসভাবে আজীবন প্রচেষ্টা চালিয়ে গেছেন। মহান আল্লাহ রাব্বুল আলমিন তাদের শাহাদতকে কবুল করুন। সেই সাথে স্মরণ করছি শায়খুল হাদিস হজরত মৌলানা এ কে এম ইউসুফ ও পাঁচবারের নির্বাচিত সাবেক এমপি হজরত মৌলানা আব্দুস সুবহান সহ যারা দীর্ঘদিন সরকারি নির্যাতনের শিকার হয়ে কারাগারেই ইন্তেকাল করেছেন। আমি আরও স্মরণ করছি অধ্যাপক এ কে এম নাজির আহমদকে, যিনি দীর্ঘদিন শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ তাদেরকেও শহীদ হিসাবে কবুল করুন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন ও সাবেক এমপি হজরত মৌলানা দিলওয়ার হোসেন সাঈদীকে। স্মরণ করছি সহকারী সেক্রেটারি জেনারেল জনাব এ টি এম আজহারুল ইসলামকে, যারা সরকারের প্রতিহিংসার শিকার হয়ে দীর্ঘ প্রায় এগারো বছর যাবৎ কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে কঠিন জীবনযাপন করছেন। সারা দেশে জামাতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে মাসের পর মাস জেলখানায় আটকে রাখা হয়েছে। বহু সংখ্যক নেতাকর্মীকে ক্রসফায়ার দিয়ে হত্যা করা হয়েছে। স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তিতে জামাতের শীর্ষ নেতৃবৃন্দ সহ বিরোধী দলের সকল নেতাকর্মীদের মুক্তি দেওয়ার জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি।
প্রিয় দেশবাসী, মহান মুক্তিযুদ্ধের অন্যতম লক্ষ্য ছিল গণতন্ত্র, আইনের শাসন, মানবাধিকার, বাক স্বাধীনতা, বেঁচে থাকার অধিকার এবং অর্থনৈতিক মুক্তি। জনগণের প্রত্যাশা ছিল তারা তাদের মৌলিক অধিকারের নিশ্চয়তা পাবে, নিজের পছন্দ অনুযায়ী ভোটাধিকার প্রয়োগ করবে, ইজ্জত এবং সম্মান নিয়ে বেঁচে থাকার গ্যারান্টি পাবে, সভা সমাবেশ, চলাফেরা ও কথা বলার অধিকার পাবে। দুঃখের বিষয়, আমরা সব কিছুই আজ হারাতে বসেছি। গেল পঞ্চাশ বছরে বাংলাদেশ যা কিছু অর্জন করেছে আমি তা সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরছি। একথা অনস্বীকার্য যে বিগত পঞ্চাশ বছরে বাংলাদেশ অনেক কিছু অর্জন করেছে। আমরা পেয়েছি একটি স্বাধীন রাষ্ট্র, একটি মূল্যবান পতাকা। আমাদের সেনাবাহিনী, বিজিবি, পুলিশ বাহিনী সারা বিশ্বে দেশের সুনাম এবং মর্যাদা প্রতিষ্ঠিত করেছে। জনগণের অক্লান্ত পরিশ্রম ও প্রচেষ্টায় শিল্প, ব্যবসা, বাণিজ্য, ব্যাংক, বিমা, অর্থনীতি কর্মকাণ্ডে সমৃদ্ধি অর্জিত হয়েছে। প্রবাসীদের পাঠানো অর্থ দেশের অর্থনীতিতে ব্যাপক গতি সঞ্চার করেছে। মালিক ও শ্রমিকদের অক্লান্ত পরিশ্রমে গার্মেন্টস শিল্প অর্থনীতির প্রধান উৎসে পরিণত হয়েছে। কৃষি এবং গ্রামীণ অর্থনীতির উন্নয়ন দেশের অর্থনীতিতে গতি সঞ্চার করেছে। সম্মানিত দেশবাসী, এত কিছু সত্ত্বেও আমরা বেশ কিছু ঝুঁকিপূর্ণ অবস্থানে এসে দাঁড়িয়েছি। রাজনৈতিক অধিকারের অনিশ্চয়তা। উল্লেখিত অর্জনগুলোর পাশাপাশি পঞ্চাশ বর্ষপূর্তির শুভলগ্নে আমরা আমাদের অবস্থানের নির্মোহ বিশ্লেষণ করলে দেখতে পাই, অর্ধ শতাব্দীর দীর্ঘ রাজনৈতিক পথ পরিক্রমায় বাংলাদেশ একটি অধিকার হারা জাতিতে পরিণত হয়েছে। রাষ্ট্রের প্রতিটি নাগরিকের জীবনের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব সরকারের। বর্তমান সরকার সে দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। স্বাধীনভাবে মত প্রকাশের সুযোগ নেই। মিছিল, সমাবেশ সহ সকল রাজনৈতিক কর্মসূচি কার্যত নিষিদ্ধ। নির্বাচন ব্যবস্থা ধ্বংস। আজ বাংলাদেশে নির্বাচনের কোনো পরিবেশ নেই। নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। নির্বাচনের প্রতি মানুষের আর কোনো আগ্রহ নেই। গণতন্ত্রের জন্য এটি অত্যন্ত অশনি সংকেত। বিভেদ এবং অনৈক্য। বিগত পঞ্চাশ বছরেও জাতীয় ঐক্য গড়ে ওঠেনি। প্রতিহিংসা, ঈর্ষা, পরস্পরকে দোষারোপ, নির্মূল, উৎখাত ও উচ্ছেদের রাজনীতি জাতিকে বিভক্ত করে রেখেছে। শিক্ষা। বিগত পঞ্চাশ বছরেও জাতীয় আদর্শ ও আপামর জনগণের বিশ্বাস এবং চেতনার ভিত্তিতে কোনো শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠেনি। প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা ব্যবস্থায় ধর্মীয় নৈতিক শিক্ষার পরিবর্তে আদর্শহীন শিক্ষা প্রদান করা হচ্ছে। ফলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জীবনের উষালগ্নেই নৈতিকতাবোধ অর্জনের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। দেশের বিশ্ববিদ্যালয়গুলোকে রাজনৈতিক ক্যাডার বাহিনীর বিচরণ ক্ষেত্র বানানো হয়েছে। শিক্ষা গবেষণার পরিবর্তে বিশ্ববিদ্যালয়গুলো আজ সরকারি দলের ক্যাডারদের টর্চার সেলে পরিণত হয়েছে।
ডিজিটাল নিরাপত্তা আইন যে দেশের বীর সন্তানেরা ভাষার মর্যাদা রক্ষার জন্যে, ভাষা আন্দোলন এবং জাতির মর্যাদা ও অধিকার রক্ষার জন্যে মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, সে দেশে স্বাধীন মত প্রকাশ ও কণ্ঠ রোধ করার জন্য বারবার অপচেষ্টা চালানো হয়েছে। এই আইন তার অন্যতম নজির। সম্পাদক পরিষদ, সাংবাদিক নেতৃবৃন্দ, সকল বিরোধী দল, বুদ্ধিজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই আইন পাশ না করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছিল। সকলের মতামত অগ্রাহ্য করে আইনটি পাশ করা হয়েছে। মত প্রকাশের কারণে জেলে আটক রাখার মানবাধিকার পরিপন্থী আইনের মাধ্যমে সংবাদকর্মী ও সাধারণ নাগরিকদের নির্যাতনের নূতন অধ্যায়ের সূচনা করা হয়েছে। স্বাস্থ্য, দুর্নীতি ও অব্যবস্থাপনার কারণে স্বাস্থ্য খাত ভয়াবহ বিপর্যয়ের সম্মুখীন। কোভিড উনিশ এর কারণে স্বাস্থ্য খাতে দুর্নীতির খণ্ডচিত্র জাতির সামনে উন্মোচিত হয়েছে। প্রকৃত চিত্র তার চেয়ে অনেক ভয়াবহ। সরকারের অনীহা, অদক্ষতা, দুর্বলতা ও দুর্বল ব্যবস্থাপনা, অপর্যাপ্ত চিকিৎসা উপকরণ, করোনা ভাইরাসে চিকিৎসক ও চিকিৎসা সেবা নিয়োজিত স্বাস্থ্যকর্মীগণ ব্যাপকভাবে আক্রান্ত হয়েছেন এবং তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। করোনা পরীক্ষা নিয়ে জালিয়াতি করে মানুষের সাথে প্রতারণা করা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি, মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই। মানুষ চরম নিরাপত্তাহীনতায় ভুগছে। হত্যা, খুন, গুম, অপহরণ, নারী ও শিশু নির্যাতন ও বিচার বহির্ভূত হত্যার সংখ্যায় গোটা জাতি উদ্বিগ্ন ও উৎকণ্ঠিত। রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীকে অপরাধ দমনের পরিবর্তে রাজনৈতিক দলসমূহকে দমনের কাজে ব্যবহার করা হচ্ছে। স্বাধীনতার পঞ্চাশ বছরে দর্শন আজ ভয়ঙ্কর রূপ লাভ করেছে। আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত দাগি খুনিদের রাজনৈতিক বিবেচনায় ক্ষমা করে দেয়ায় অপরাধীরা আরও বেপরোয়া হয়ে উঠেছে। অর্থনৈতিক পরিস্থিতি, জনগণের অক্লান্ত পরিশ্রম ও প্রচেষ্টায় বাংলাদেশের অর্থনীতিতে একটি সম্ভাবনার সৃষ্টি হয়েছিল। কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্য সর্বত্রই একটি গতি সঞ্চার হয়েছিল। দুর্নীতি ও দুর্নীতিবাজদের রাজনৈতিক পৃষ্ঠপোষকতা দেশের অর্থনীতিতে ভয়াবহ বিপর্যয় ডেকে এনেছে। ব্যাংক ডাকাতি, শেয়ার বাজার লুট, ডেস্টিনি, হলমার্ক, ক্যাসিনো কেলেঙ্কারি ইত্যাদি অর্থনীতিতে কলঙ্কজনক ঘটনা হিসাবে চিহ্নিত হয়ে থাকবে। বিদেশে মুদ্রা পাচার দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে। বাংলাদেশে মানুষের কষ্টে অর্জিত রিজার্ভ ফান্ডের টাকা চুরির ঘটনা কেন্দ্রীয় ব্যাংকের ইতিহাসে সবচেয়ে বড় দুর্নীতি, যা সারা বিশ্বে বাংলাদেশকে কলঙ্কিত করেছে। স্বাধীনতার পঞ্চাশ বর্ষ পূর্তির সময় একশো আশিটি রাষ্ট্রের মধ্যে দুর্নীতিতে বাংলাদেশের অবস্থান বারোতম।
কৃষি ও গ্রামীণ অর্থনীতি। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। আবহমান কাল থেকে কৃষি বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বাংলাদেশের পাটকে একসময় সোনালি আঁশ বলা হতো। পাট রপ্তানি করে বাংলাদেশ প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করত। সরকারি অবহেলা, অব্যবস্থাপনা ও দুর্নীতির ফলে সেই পাট শিল্প আজ ধ্বংসের দ্বার প্রান্তে। একে একে বন্ধ করে দেওয়া হয়েছে রাষ্ট্রায়ত্ত সকল পাটকল ও চিনিকল। বিচারাঙ্গন। গোটা বিচারাঙ্গনের অবস্থা অত্যন্ত নাজুক। সরকার তার ইচ্ছামতো আদালতকে ব্যবহার করতে চাচ্ছে। তার ব্যতিক্রম হলেই সরকারের রোষানলে পড়তে হচ্ছে বিচারকদেরকেও। নিম্ন আদালতগুলো আজ সরকারের আজ্ঞাবহ প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। বিনা বিচারে দিনের পর দিন কারাগারে বন্দি জীবনযাপন করছেন অনেক নিরীহ মানুষ। রাজনৈতিক বিষয়সমূহ আদালতে টেনে নিয়ে বিচারাঙ্গনকে বিতর্কিত ও প্রশ্নবিদ্ধ করা হয়েছে। স্বাধীন বিচার ব্যবস্থার কথা বলা হলেও বাস্তব চিত্র তার পুরোই উল্টা। অপসংস্কৃতির সয়লাব। সংস্কৃতির নামে বিদেশি অপসংস্কৃতিকে জোরপূর্বক জাতির ঘাড়ে চাপানো হচ্ছে। বিদেশি সংস্কৃতি আমাদের যুব সমাজের চরিত্রকে ধ্বংস করে দিচ্ছে। সীমান্ত হত্যা। ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র। প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকাটা ছিল স্বাভাবিক। বিগত পঞ্চাশ বছরে ভারতের সাথে গুরুত্বপূর্ণ অনেক ইস্যুরই কোনো সমাধান হয়নি। ভারতীয় সীমান্তে প্রতিনিয়ত বাংলাদেশিদেরকে হত্যা করা হচ্ছে। জামাতে ইসলামের ভূমিকা। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আমাদের প্রিয় জন্মভূমি অপার সম্ভাবনার একটি দেশ। জামাতে ইসলামী এ দেশকে ন্যায় ও ইনসাফের ভিত্তিতে ক্ষুধা দারিদ্র্যমুক্ত একটি উন্নত সমৃদ্ধ ইসলামিক কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চায়। এ লক্ষ্যেই জামাতে ইসলামী কাজ করে যাচ্ছে। দেশের প্রতিটি ন্যায়সঙ্গত আন্দোলন, আইনের শাসন, ন্যায় বিচার ও মানবাধিকার প্রতিষ্ঠায়, সর্বোপরি জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠায় নিয়মতান্ত্রিকভাবে ভূমিকা রেখে চলেছে। অবাধ নির্বাচনের লক্ষ্যে কেয়ারটেকার সরকার ব্যবস্থা। বাংলাদেশের বিদ্যমান নির্বাচন ব্যবস্থা সংস্কার করে অবাধ নির্বাচন নিশ্চিত করার জন্য সর্বপ্রথম জামাতে ইসলামী উনিশশো আশি সালের মাঝামাঝি সময় কেয়ারটেকার সরকার ব্যবস্থার প্রস্তাব জাতির সামনে উপস্থাপন করে। কেয়ারটেকার সরকারের অধীনে উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার এক সালে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়।
ক্ষমতা দীর্ঘায়িত করার জন্যে দু হাজার এগারো সালে সরকার জনগণের মতামতকে অগ্রাহ্য করে কেয়ারটেকার সরকার ব্যবস্থা বাতিল করে দেয়। মূলত এখান থেকেই নির্বাচন ব্যবস্থা ধ্বংসের কার্যক্রম শুরু হয়। জামাতে ইসলামী মনে করে শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তরের একমাত্র পথ হচ্ছে নির্বাচন। জামাতে ইসলামী মনে করে সত্যিকার গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করতে হলে সুষ্ঠু, নিরপেক্ষ ও অবাধ নির্বাচন নিশ্চিত করতে হবে। এর জন্য প্রয়োজন নির্বাচনকালীন নির্দলীয় সরকার এবং নিরপেক্ষ নির্বাচন কমিশন। মন্ত্রণালয় পরিচালনা। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় মেয়াদে জামাতে ইসলামীর আমির মৌলানা মতিউর রহমান নিজামী প্রথম দুই বছর কৃষি ও পরবর্তী তিন বছর শিল্প মন্ত্রণালয়ের মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। সততা, দক্ষতা, স্বচ্ছতার সাথে মন্ত্রণালয় পরিচালনা করে তারা বাংলাদেশে এক অনন্য ইতিহাস সৃষ্টি করেন। বিচার ব্যবস্থায় সংস্কার। জামাতে ইসলামী স্বাধীন বিচার ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে সূচনা লগ্ন থেকেই আন্দোলন করে যাচ্ছে। আইন অঙ্গনে ন্যায়, ইনসাফ ও মানবাধিকার এবং বিচারের সুষ্ঠু পরিবেশ প্রতিষ্ঠার জন্য জামাতে ইসলামী গঠনমূলক ভূমিকা পালন করে আসছে। স্বাস্থ্যসেবা। জামাতে ইসলামী দেশের চিকিৎসা ব্যবস্থার উন্নয়নে ইতিবাচক ভূমিকা পালন করে চলছে। সারা দেশে জামাতে ইসলামী স্বাস্থ্যসেবায় ব্যাপক ভূমিকা পালন করছে। সর্বোচ্চ সামর্থ্য দিয়ে করোনা ভাইরাসে আক্রান্তদের পাশে দাঁড়িয়েছে জামাত। দুর্যোগ ব্যবস্থাপনা। জামাতে ইসলামী উনিশশো আটাশি সালের ভয়াবহ বন্যা, উনিশশো একানব্বই সালের জলোচ্ছ্বাস, টর্নেডো, সাইক্লোন, সিডর, আমফান সহ প্রতিটি প্রাকৃতিক দুর্যোগের সময় মানুষের পাশে দাঁড়িয়েছে। বন্যা ও মঙ্গা কবলিত এলাকায় জামাতে ইসলামী সাধ্যমতো ত্রাণ তৎপরতা চালিয়েছে। বিভিন্ন দুর্ঘটনায় নিহত, আহত, অগ্নিসংযোগে ক্ষতিগ্রস্ত, নৌকাডুবি সহ নানা দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যক্তি ও পরিবারের পুনর্বাসনে জামাতে ইসলামী সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছে। সামাজিক কার্যক্রম। অসহায় দরিদ্র মানুষের আর্থিক সহায়তা, বেকার যুবকদের কর্মসংস্থান, শিক্ষা উপকরণ বিতরণ, বিয়ে শাদী, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, মশক নিধন অভিযান, রোগীর পরিচর্যা, চিকিৎসা সহায়তা প্রদান, স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি, ফ্রি মেডিকেল ক্যাম্প, ভ্রাম্যমাণ স্কুল, মক্তব, টেকনিক্যাল সেবা, বৃক্ষরোপণ, দুর্যোগকালীন সহায়তা প্রদান, ত্রাণ বিতরণ, মাতৃত্বকালীন সেবা প্রদান, বেকারদের কর্মসংস্থান ইত্যাদি বিভিন্ন রকম সামাজিক কর্মকাণ্ডে জামাত ইসলামী ভূমিকা পালন করে যাচ্ছে। ইসলামী রাজনীতির বিকাশ। বাংলাদেশের অনিশ্চিত রাজনৈতিক পরিস্থিতিতে জামাতে ইসলামী আদর্শভিত্তিক রাজনীতির সূচনা করেছে।
জামাতে ইসলামীর রাজনৈতিক তৎপরতায় দেশের আলেম উলামা, ইসলামী ব্যক্তিবর্গ ইসলামের রাজনীতির গুরুত্ব উপলব্ধি করছেন। ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠার আন্দোলনে জামাতে ইসলামীর ভূমিকা দেশবাসীর মনে আশার সঞ্চার করেছে। লক্ষ্য বাস্তবায়নে জামাতে ইসলামী আদর্শ ও দেশপ্রেমিক নেতৃত্ব তৈরি করছে। ইসলামী ও জাতীয় ঐক্য। জামাতে ইসলামী দেশের দেশপ্রেমিক ও সকল ইসলামী দলসমূহ, সর্বজন শ্রদ্ধেয় আলেম উলামা, ইসলামী চিন্তাবিদ, লেখক, গবেষক, ওয়াইজিন, মুফাসসিরিন, মসজিদের ইমাম ও খতিব সহ সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে জাতীয় ঐক্য গড়ে তোলার নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। যুব সমাজের চরিত্র গঠন। যুবকরাই একটি দেশের চালিকা শক্তি। আমাদের দেশের যুব সমাজকে অন্যায়, অশ্লীলতা, নগ্নতা, অপসংস্কৃতির সয়লাব, মাদকের ছুবল থেকে উদ্ধার ও রক্ষার জন্যে জনসচেতনতা সৃষ্টিসহ সংশোধনীমূলক বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে জামাত ইসলামী। জামাতে ইসলামী যুব সমাজের চরিত্র গঠন ও নৈতিক প্রশিক্ষণের কার্যকরী ভূমিকা পালন করেছে এবং করছে। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় জামাত। জামাতে ইসলামী দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বলিষ্ঠ ভূমিকা পালন করছে। জামাতে ইসলামী কর্মীগণ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত। আন্তর্জাতিক অঙ্গনে জামাত। জামাতে ইসলামী বিশ্বের বিভিন্ন দেশ, ইসলামী সংগঠন, ইসলামী ব্যক্তিত্ব, সরকার এবং বিভিন্ন মানবাধিকার সংস্থার সাথে যোগাযোগ ও সমন্বয় সাধন করে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলছে। দেশে দেশে নির্যাতনের বিরুদ্ধে রাজপথে প্রতিবাদ জানিয়ে আসছে। বিশেষ করে কাশ্মীর, ফিলিস্তিনে মুসলিম গণহত্যা, আফগানিস্তানে বিদেশি আগ্রাসন, বসনিয়া চেচনিয়া মুসলিম নির্যাতন, আলজেরিয়ায় গণহত্যা, আসামে মুসলিম নির্যাতন, ঐতিহাসিক বাবরি মসজিদ ধ্বংস, বার্মায় মুসলিম হত্যা, চীনের উইগর মুসলিম নির্যাতন সহ বিশ্বের প্রতিটি ঘটনায় জামাতে ইসলামী তার অবস্থান থেকে ভূমিকা পালন করছে। বার্মা থেকে বিতাড়িত মজলুম রোহিঙ্গা মুসলমানদের পাশে দাঁড়িয়েছে জামাত ইসলামী। অমুসলিমদের অধিকার। জামাতে ইসলামী অমুসলিমদের ধর্মীয় নাগরিক অধিকারের প্রতি গভীর শ্রদ্ধাশীল এবং তাদের অধিকার রক্ষায় সোচ্চার ভূমিকা পালন করে আসছে। অমুসলিমদের উপাসনালয় ও ভিন্ন ধর্মাবলম্বীদের বাড়িঘরে যাতে নিরাপদ থাকে সেই জন্য জামাতে ইসলামীর কর্মীগণ দেশের বিভিন্ন স্থানে বিশেষ বিশেষ সময়ে পাহারাদারের ভূমিকা পালন করেছেন।
সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে জামাত জামাতে ইসলামীর সূচনালগ্ন থেকেই সকল প্রকার সন্ত্রাস, নৈরাজ্য ও জঙ্গিবাদের বিরুদ্ধে ভূমিকা পালন করে আসছে। দেশ ও মানুষের কল্যাণে জামাতে ইসলামীর গঠনমূলক তৎপরতা আগামী দিনেও অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত দেশবাসী, জামাতে ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পন্থায় সংগঠন পরিচালনা ও গণমানুষের কল্যাণে রাজনীতি করে আসছে। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এ দেশে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ও সকল ধর্ম সম্প্রদায়ের মানুষ যুগ যুগ ধরে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করে আসছে। জামাতে ইসলামী জনগণের ন্যায় ও যুক্তিসঙ্গত অধিকার প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। সীমাহীন জুলুম, নির্যাতন, ত্যাগ কুরবানির বিনিময়ে বাংলাদেশ জামাতে ইসলামী বর্তমান পর্যায়ে উপনীত হয়েছে। শহীদদের চূড়ান্ত কুরবানি, জেল, জুলুম, নির্যাতন এ আন্দোলনকে মজবুত ও বেগবান করছে। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, বাংলাদেশ আমাদের সকলের। এদেশের যেসব সমস্যা বিরাজমান সেগুলোর সমাধান সকলে মিলে করতে হবে। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা আমাদের সকলের দায়িত্ব। স্বাধীনতার পঞ্চাশ বৎসর পূর্তিতে আমাদের শপথ হবে বিভেদ নয়, ঐক্যের মাধ্যমে দেশকে গড়ে তুলতে হবে। বাংলাদেশ জামাতে ইসলামী দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং অধিকার আদায়ের সংগ্রামে জুলুম নির্যাতনের শিকার হওয়া সত্ত্বেও শত প্রতিকূলতা ও প্রতিবন্ধকতা মোকাবেলা করে রাজপথে প্রতিবাদ মুখর থেকেছে। আগামী দিনেও সবাইকে সাথে নিয়ে জামাতে ইসলামী দেশ গড়ার রাজনীতি অব্যাহত রাখবে ইনশাআল্লাহ। তাই ক্ষমতাসীন মহল সহ সকল রাজনৈতিক দল ও মহলের প্রতি আমাদের আহ্বান, আসুন স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তির ঐতিহাসিক মুহূর্তে দেশের বৃহত্তর কল্যাণে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে সুস্থ ও গঠনমূলক রাজনীতির চর্চা করি। হিংসা, বিদ্বেষ, হানাহানি ভুলে গিয়ে দেশের আলেম ওলামা, শিক্ষক, সাংবাদিক, গবেষক, লেখক, বুদ্ধিজীবী, ছাত্র, যুব সমাজ, শ্রমিক জনতা, কৃষক ও সকল শ্রেণী পেশার মানুষসহ সর্বস্তরের জনগণ ঐক্যবদ্ধ হই। সুখী সমৃদ্ধশালী ইনসাফপূর্ণ বাংলাদেশ গঠনে হাতে হাত ধরে এগিয়ে যাই। মহান আল্লাহ আমাদের সহায় হন, আমিন। সম্মানিত দেশবাসী, আমরা স্বাধীনতার পঞ্চাশ বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ জামাতে ইসলামীর পক্ষ থেকে অধস্তন সকল শাখার জন্য নিম্নলিখিত কর্মসূচি ঘোষণা করছি। সংগঠনের সর্বস্তরে তৃণমূল পর্যায়ে মিছিল এবং র্যালি, পঞ্চাশ বছরের প্রত্যাশা ও প্রাপ্তি এবং দেশ গঠনে জামাতের ভূমিকা আলোচনা ও সেমিনারের মাধ্যমে জনগণের সামনে তুলে ধরা, স্মারক ও বুকলেট প্রকাশ করা, বীর মুক্তিযোদ্ধাদেরকে উপহার প্রদান এবং অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের গৃহ সংস্কার ও নির্মাণে সহযোগিতা প্রদান, অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের সহায়তা, সন্তানদের শিক্ষা উপকরণ প্রদান, মেধাবী ছাত্রছাত্রীদের সহায়তা, রোগীর সেবা, করোনায় মৃত্যুবরণকারীদের পরিবারকে আর্থিক সহায়তা, কন্যা দায়গ্রস্তদের বিয়ের ব্যবস্থা করা ও আত্মকর্মসংস্থানে সহযোগিতা প্রদান করা, অসহায় এতিম, পথ শিশু ও দরিদ্রদের মাঝে খাবার বিতরণ, ফ্রি মেডিকেল ক্যাম্প ও রক্তদান কর্মসূচি পালন করা, বছরব্যাপী রচনা, কেরাত, আজান, হাম নাত ও দেশাত্মবোধক গান ইত্যাদি বিষয়ে প্রতিযোগিতার আয়োজন করা, ছাত্র, যুবক, শ্রমিক ও সাংস্কৃতিক বিভাগের মাধ্যমে খেলাধুলা, বিভিন্ন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা এবং এর মাধ্যমে সুস্থ সংস্কৃতি তুলে ধরা। দেশের স্বাধীনতার জন্য যারা নিঃশর্তভাবে সংগ্রাম করেছেন, জীবন দিয়েছেন, ত্যাগ স্বীকার করেছেন, তাদের জন্য এবং প্রিয় জন্মভূমি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হেফাজতের জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার দরবারে দোয়া করা। বাংলাদেশ জামাতে ইসলামীর সকল স্তরের সংগঠনসমূহকে উক্ত কর্মসূচি সুষ্ঠুভাবে পালন করার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সাথে কর্মসূচি বাস্তবায়নে আমরা সম্মানিত দেশবাসীর সহযোগিতা প্রত্যাশা করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ।
এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান।